জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে বাংলাদেশ নেজাম-ই ইসলাম পার্টির মহাসচিব বলেছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে তার দল। আর সমানুপাতিক পদ্ধতিতে ন্যূনতম ১% ভোট পেলেই উচ্চ কক্ষে আসন বরাদ্দ এবং এমপি হতে ভোটার হওয়ার বয়স ১৮ বছর করার সুপারিশ করেছেন তারা। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির বৈঠক। আলোচনায় অংশ নিয়ে জানান, সংস্কার প্রশ্নে সর্বাধিক সংখ্যক প্রস্তাবে একমত হয়েছে দলটি।
সেই রিপোর্টে সংবিধানের যে মূলনীতি, সেই মূলনীতিতে বহুত্ববাদ শব্দটি যুক্ত করা হয়েছে। শব্দটা পরিহার করার আমরা সুপারিশ করেছি। আমাদের সংসদ নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের বয়স এখানে সুপারিশ করা হয়েছে ২১। আমরা বলেছি যেহেতু একজন নাগরিক ১৮ বছর বয়সে সে ভোটার হতে পারে, সুতরাং তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রেও ন্যূনতম বয়স আমরা ১৮ করার প্রস্তাব করেছি।
ঐক্যমত কমিশনের সহসভাপতি বলেছেন, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে যেমন মতভিন্নতা আছে, তেমনি জাতিরাষ্ট্রের প্রয়োজনে ঐক্যমতও রয়েছে।
কাঠামোগত রূপান্তর ছাড়া বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করা যাবে না। সেই চেষ্টায় আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, আপনাদের অংশগ্রহণ আবারও আমি মনে করি যে ধন্যবাদ পাওয়ার যোগ্য।
এর আগে সকালে জাতীয় সংসদ ভবনের এলইডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বৈঠক করেছে গণতান্ত্রিক বাম ঐক্যের ২০ সদস্যের প্রতিনিধি দল।
চূড়ান্ত পর্যায়ে যাবার আগে।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.